আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেকটা ভালো আছি। এই যে দেখুন, এটা আমার একমাত্র রাজকন্যা, আর তার আজকে তিন দিন হলো অনেক জ্বর। জ্বর একেবারেই কমতেছে না, একশো তিনের উপরে সব সময় থাকতেছে। ডোজ দিচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, কোনোভাবেই কমতেছে না। তো এখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো আমার মেয়েটা একেবারেই ক্লান্ত হয়ে গিয়েছে, ও কোনোভাবেই হাঁটতে পারতেছে না, উঠতে পারতে না, খেতে পারতেছে না, যা খাচ্ছে তাই বমি করে ছেড়ে দিচ্ছে। এতটা কষ্ট হচ্ছে, মেয়ের কষ্টটা দেখে আমি আর সহ্য করতে পারতেছি না। আর হচ্ছে কিছুটা ডেঙ্গু লক্ষণ দেখা গেছে ওর মধ্যে, তো সেজন্য তিন দিন না হলে তো ডেঙ্গু টেস্ট করালে আসে না, পজিটিভ আসে না বা ঠিকভাবে ধরা পড়ে না, সেজন্য তিন দিনের জন্য ওয়েট করতেছিলাম। তো আজকে তিন দিন হয়েছে। সকালে মেয়েকে একবার এসে ব্লাড দিয়ে গিয়েছি। তো এখন সন্ধ্যার সময়, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, তবুও বৃষ্টির মধ্য দিয়েও নিয়ে আসতে হয়েছে। যত বৃষ্টি হোক ডাক্তার তো দেখাতে হবে, তাই না? তো মেয়েকে নিয়ে চলে এসেছি। মেয়ে হাঁটতে পারতেছিল না, অনেক কষ্ট করছে, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। তো আমার হাতে ব্যাগ আছে, তারপর ফাইল আছে, মেয়েকে আমি কোলে নিতে পারতেছি না, তাছাড়া নিজেও অসুস্থ। তো এখন ওর রিপোর্টগুলা নিতে আসছি। তো কিছু টাকা ডিউ ছিল, পঞ্চাশ টাকার মতো, ওনাদের কাছে বাংতি ছিল না, সেজন্য পঞ্চাশ টাকা ডিউ রেখেছিল। তো ওখানে এটা পেমেন্ট করে তারপর রিপোর্ট। খুব ভয়ে আছি, জানি না কি আসবে। এরকম সময় আমি খুবই ভয়ে ছিলাম, ভিতরে অনেকটা ভয় কাজ করতেছিল, রিপোর্টটা জানি কি আসে। পজিটিভ আসলে খুবই কষ্ট হবে, কারণ আমার মেয়েটা একেবারে ক্লান্ত হয়ে গিয়েছে, কিছুই খেতে পারে না। পুরুষ লোক যদি বাসায় না থাকে তাহলে মেয়েদের অনেক কষ্ট করতে হয়, যেমন ঘরে বাইরে দুই জায়গায় দেখতে হয়। আজকে আমার মেয়েটাকে আমি একা হসপিটালে নিয়ে এসেছি, কারণ আমার বাসায় কোনো পুরুষ লোক নেই। তো ওকে আমি একবার তিনতলায় গিয়েছি, ডিউটা পেমেন্ট করার জন্য। ওকে উঠিয়ে নিয়ে গেছি, অনেক কষ্ট হচ্ছে ওর, আমারও খুব কষ্ট হচ্ছে ওর হাঁটা দেখে। বলতেছে বারবার আম্মু আম্মু হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে। তো কিছু করার নেই, আমি এখন ওকে কার কাছে দিয়ে যাব এক জায়গায় বসিয়ে। তো আমি ওকে নিয়ে যাচ্ছি। তো এখন রিপোর্টটা নিতে আসছি। তো খুবই ভয় লাগছিল, জানি না কি আসবে রিপোর্ট। তো এখন আবার তিনতলায় যাচ্ছি ডক্টর দেখাতে। ডক্টর দেখাতে আসলে অনেকটা সময় নিয়ে আসতে হয়, এতটা প্যারা ডক্টর দেখানো। তো কিছু করার নেই, ডাক্তার না দেখিয়ে তো পারা যায় না, দেখাতে তো হয়। এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে এসে, মা মেয়ে দুজনেই অনেক অসুস্থ হয়ে গিয়েছি, আরও বেশি। তো যাচ্ছি ডক্টরের চেম্বারে, দেখুন কত লোক, কত রোগী, সব ডেঙ্গু রোগী। মনে হয় আশি পার্সেন্টই ডেঙ্গু রোগী। এত ডেঙ্গু রোগী, পুরো হসপিটাল ভরে গিয়েছে। আর হচ্ছে উনি খুব একজন ভালো ডক্টর, ওনার কাছে প্রচুর রোগী হয়, প্রতিদিনই অনেক ভিড় থাকে। তো আমার একটা কথা শুনতে মিস্টেক হয়ে গিয়েছিল। আমি যখন সকালে মেয়েকে ব্লাড দিয়ে গিয়েছিলাম তখন আমি সিরিয়াল দিতে দিয়ে গিয়েছিলাম, আর যখন আমি বলছিলাম যে আমার সিরিয়াল নাম্বার কত, উনি বলছিল ষাট। আসলে আমি শুনেছিলাম সাত নাম্বার সিরিয়াল, কিন্তু পরে আইসে শুনি যে এখানে আমার ষাট নাম্বার সিরিয়াল। তো পুরো আকাশটাই ভেঙে পড়েছে এরকম মনে হলো যে এত বসে থাকবো কিভাবে এতক্ষণ, ষাট নাম্বার সিরিয়াল তো অনেক লেট। আর উনি দশটা সাতটা থেকে ছয়টা থেকে দশটা পর্যন্ত রুগী দেখে বলেছিল, তো এখন বাজে প্রায় আটটা। তো শুধুমাত্র বারো নাম্বার সিরিয়াল গিয়েছে। আমি এতক্ষণ কি করে বসে থাকবো, আমার মেয়ে তো পুরাই মানে ইয়ে হয়ে গিয়েছে, বলতেছে আম্মু আমার একদম ভালো লাগছিল না। তো ডক্টর দেখাতে দেখাতে প্রায় এগারোটা বেজে গিয়েছে। যাক, তাও আলহামদুলিল্লাহ দেখিয়েছি। মা মেয়ে বসে থাকতে থাকতে একদম ক্লান্ত হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ নিতে এসেছি। ও হ্যাঁ, আরেক কথা বলতে গিয়ে আলহামদুলিল্লাহ আমার মেয়ে ডেঙ্গু হয়নি, ওর ভাইরাস জ্বর হয়েছে। তো এখন ডক্টর কিছু ওষুধ লিখে দিয়েছেন, আর সেই ওষুধগুলো নিতে আসছি ফার্মেসিতে।
তো সবগুলো ওষুধ নিয়ে যাব এখন। প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে যাচ্ছে। কিছুটা ভয়ও হচ্ছিল যে কিভাবে বাসায় যাব, অনেকটা রাত হয়ে গিয়েছে, পুরো অন্ধকার হয়ে গিয়েছিল রাস্তাঘাট। তো কিছু করার নেই, বাসায় তো যেতে হবে। মাঝে মাঝে নিজেকে খুব অসহায় মনে হয়, মনে হয় পাশে একজন থাকলে খুব ভালো লাগতো, ভালো হতো। তো যাই হোক, সত্যি আজকে খুব খারাপ লাগছিল, মেয়েটাকে একা হসপিটালে নিয়ে এসেছি, তাছাড়া বাইরে খুবই বৃষ্টি ছিল। তো তখন মনে হয়েছিল যে পাশে যদি অন্য একজন থাকতো তাহলে হয়তো অনেকটা হেল্পফুল হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ একাই সব কিছু সামলাতে পেরেছি। কি করব, মানুষ না থাকলে তো নিজের কাজ নিজেই করতে হবে, সেটা যত কষ্টই হোক। তো বাসায় চলে যাচ্ছি সবগুলো ওষুধ নিয়ে। আর মেয়েটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থ করে দেন, আর আমিও যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, কারণ আমিও অসুস্থ হলে আমি আমার মেয়েটাকে ঠিকভাবে যত্ন নিতে পারবো না। তো আল্লাহ যেন আমাদের দুজনকেই সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। আর হচ্ছে আমিও দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।